মাটির ভিতরে যাইবাই জাললি এই মাটি এই কবরে সব সময় সম্বোধন করে আর কয় আলা বাইতুল গুরবাতি আলা বাইতুল ওয়াহদাতি আলা বাইতুত তুরাবি আলা বাইতু ওয়া আলা বাইতুদ দুদি। আল্লাহ গেলা নবী ষাটটা নসিহত করলা, মানুষগুলার জীবন পরিবর্তন হয়ে যায়, এরা সাহাবীর মর্যাদা লাভ করিলায়, এরা এমন মর্যাদা আল্লাহ তারারে দাল করলা। কইলারে মাটির ঘরে যাইবাই জাললি বাটিয়ে খিতা কয় কবরে কয় আলা বাইতুল ওয়াহদাতি, সব সময় ডাকে রে কয় আমি হইলাম ও ঘর, যে ঘর হইল একলা ঘর, ইলা দুকলা কেউলাই একলা তুমি আবার ঘর থাকবাই। ওয়া আলা বাইতুত তুরাবি, আমি হইলাম মাটির ঘর। ওয়া আলা বাইতুল গুরবাতি, আবার ঘর খাল বড় কষ্টর ঘর, আবার ঘর খাল বড় কষ্টর ঘর, আবার ঘর খাল বড় দুঃখর ঘর। ওয়া আলা বাইতুত তুরাবি। ও জমিলবাসী, ও আল্লাহর বান্দা, একদিন আবার ঘরের ভিতরে আইবাই, আবার ঘর মাটির ঘর, কবর ঘর হইলে বল ঘর, যেখানোর ডাইলে বাটি, যেখানোর বামে বাটি, যেখানোর সামনে বাটি, যেখানোর পিছনে বাটি, উপরে বাটি, নিচে বাটি। ও আল্লাহর নবী কইলা আলা ও আলা বাইতুত তুরাবি, কবরে কয় আমি মাটির ঘর, ও আলা বাইতুদ দুদি। আর ও সময় গেল শেষ কথা নবী কইল, আর কইলে ও ব্যক্তি কল ই ঘর জাললি কোনো বিছানা নাই, ই ঘর কোনো সাবানা নাই, ই ঘর সাপ আর বিচ্ছু দিয়ে আল্লাহ তাআলা সাবানা রাখছো। সাপ আর বিচ্ছু খেরার লাগে সাপ বিচ্ছু হইব বলে জমিনের মাঝে যারা হাসি ঠাট্টা তামসার মাঝে দিল কাটাইয়া যাইরা হেরারে নবী নসিহত করদা ওইরা ই ঘর হইল সাপ আর বিচ্ছু দিয়া। তোমার তাহলে হুশিয়ার বালি করিয়া যাইয়ার দুনিয়ার বোঝা লইও না, বড় গাখরা তোর চিন্তা করো। তুমি যখন ঘর থাকি ই ঘরের মাঝে যাইবাই, ই ঘরের বাসিল দইবাই, আহলাল ওয়া মারহাবাল, নেককার হইয়া যদি দুনিয়া ছাড়িয়া যাও তোমারে কবর করে স্বাগতম জানাইব, তোমারে ডাকবো welcome welcome আও। আমার ঘর হইল শান্তির ঘর, আমার ঘর হইল আরামর ঘর। রসুলুল্লাহ ফরমাইলি ঘর খালো না হইব খেউরুল লাগি আল জান্নাতু জান্নাতু জান্নাতর বাগান হইব, আও হুফরাতু বিল হুফারিল্লার রাউদাতু বিল রিয়াদিল জান্নাহ, খেল্লা খেউরুল লাগি আল কবরু রাউদাতু মিন রিয়াদিল জান্নাহ। জমিনের কবর কাল জান্নাতর বাগান হই যাইতে পারে, আবার খেউরুল লাগি হুফরাতুম মিন হুফারিন নার। ও উম্মত সাবধান হইবাই, খেউরুল লাগি গরখান আল্লাহ জাহান্নামের বাগান বানাইবা। জমিনের মাঝে যদি আপনি আমি লেক্কার হইয়া মারা যাই, আমরা স্বাগতম দিয়া ঘর খালো নিয়ে হাজির করাইব। আর যদি বদগার হইয়া মারা যায়, ইয়া আইয়াতুহাল নাফসুল খাবিসা, এই আত্মারে ডাক দিব, খবিস হইয়া ডাক দিব আর এমন ব্যবহার করব। আল্লাহ হাবিব ফরমাইল যে কবর ঘরের সর্বনিম্ন যে আযাবের বর্ণনা দেন, একগুলো ফেরেশতা আল্লাহ নিয়োগ করছেন যারা অন্ধ, চৌকে দেখইল্লা, খানে উলইল্লা, চোখ দিয়েও দেখইল্লা, খাল দিয়ে উলইল্লা। আল্লাহ তারা রাতে একটা মুগৈর লম্বা একটা অস্ত্র দিবা, মুগৈর যেটা ও বাসা দিয়ে কইলাই মুগৈর বুঝলি আপনার কুঠিত বাড়ি মারলে কুটি তোলা দিয়ে দায়লালি ওলাখাল একটা বুকৈর আল্লাহ দাল করবা। আল্লাহ হাবিব হুশিয়ার বাণী দেন যে কবর ঘরের ভয়ঙ্কর আযাব হইল, নির্ম আযাব হইল, যারা বদখার হইয়া মারা যাইবা মাথাত এক বাড়ি মুগড় দিয়া ই ফিরিস্তায় মারবা, একবারে জমিনের লগে মিসমার করি লইবা, জমিনের লগে মিসমার করি লইবা, আবার জীবিত করবা, আবার মিসমার করবা, কিয়ামত পর্যন্ত বিচার হওয়ার আগ পর্যন্ত ই বদখার এই শাস্তি দেওয়াইব। জুড়ে হোক নাউজুবিল্লাহ, আরো জুড়ে কইলা নাউজুবিল্লাহ। ই গড় বড় ভয়ঙ্কর গড়, ই গড় খেউরুর লাগি জান্নাতের বাগান আর খেউরুর লাগি জাহান্নামর গাড়া। উসমান জিন্নুরাইনের মতো সাহাবী, যে সাহাবীরা উসমান জিন্নুরাইন দুই লুরোর অধিকারী, অত বড় দরজার, ও উসমানও কবর গড়ের গালাওয়ায় গেলে খান্দা শুরু করত। হাদিস শরীফও আছে, উসমান জিন্নুরাইন আল্লাহ নবী জান্নাত আর জাহান্নামের বয়ান করতাম। রাসূলুল্লাহর মজলিসে সাহাবায়ে কেরামের সামনে যখন জাহান্নামের বর্ণনা দান করতাম, সাহাবায়ে কেরাম বিমূর্ষ হয়ে যাইতা, বেকারার হয়ে যাইতা, বেহুশ হয়ে যাইতা। নবীর জবান দিয়া জাহান্নামের সিফত গুলা বর্ণনা করতা। একমাত্র এক ব্যক্তি যাইন বিমূর্ষ হইতালা, জাহান্নামের বর্ণনা উল্লে তাইলে তো চিন্তাও করতালা, যার চেহারার মাঝে কোনো লক্ষ্য বদলিতলা, এই হইলা উসমান। কিন্তু উসমানের বেলায় ও জিনিসটা করত, যেই সময় উসমানে আল্লাহর কোন বলদার কবরের গালাবায় যাইতা, হাউ মাউ করি খান দিতা, উসমানের খাল্লার আওয়াজ অলাখাল বাড়ি যাইত, চোখ বাইয়া বাইয়া ফালিগুলা টলটলাইয়া পড়তো। তার যে দাড়ি মুবারক আছিল, উসমানের দাড়ি গিয়া ভিজি যাইতো ফানিয়ে। সাহাবায়ে কেরাম বলে একদিন প্রশ্ন করল আর কইল, ও ভাই উসমান, আমরা নবীর মজলিসে গিয়া বইলে জাহান্নামের বর্ণনা উঠলে আমরার দিলর মাঝে কষ্ট লাগে, জাহান্নামের বয়ান উঠলে আমরা আমরা লক্ষ্য আমরার পরিবর্তন হয়ে যায়, তুমি দেখি জাহান্নামের কোনো চিন্তা করো না, বরং কবরের গালাবায় গেলে তোমার বড় ডর লাগে, ভয় লাগে। এমন খাল্লা খাল ধরে উসমান।
এমন খাল্লা তুমি খাল্ল, তোমার চোখ বাইয়া বাইয়া ফালি পড়ে। ও উসমান জিল্লুর আইলে ও সময় খালো তার একটা হাদিস কইলা, লক্ষ্য করবা আমরাও দরকার। কইলা রে ওয়া, তোমরা জানো নালি আল্লাহ নবীর ফরমাইছেন আল কবরু আউয়ালু মানাজিল আউয়ালুল মানাজিল ফিল আখিরা, যে কবর হইল এমন এক ঘর, যে ঘর হইল আখিরাতর প্রথম মঞ্জিল। তোমার তাহলে জ্বালায়া দেয় এই হাদিস কাল যখন আমার মনে হয়ে যায়, নবীজি ফরমাইছেন ঘর হইল আখিরাতর প্রথম মঞ্জিল। আমার বড় ভয় লাগে, ডর লাগে কবর ঘর খাল দেখলে। আখেরাতর প্রথম মঞ্জিল, এই মঞ্জিলও যদি কি আমি আটকা পড়ি যাই, এই মঞ্জিল যদি আমি পার হইতাম না পারি, তাহলে আমার যাহা আসরের মঞ্জিল, আমার ময়দানে বা আসরের মঞ্জিল, আমার আখেরাতর মঞ্জিলর জাহান্নামর মঞ্জিল, জান্নাতর মঞ্জিল, এগুলা দিয়ে আমার কোনো চিন্তা নাই। কারণ কবর ঘর যদি আমি উদ্ধার হয়ে যাই, এমনিতেই আল্লাহ কোনো অসিলা লাগাই আমার জান্নাত দিতে পারো। আপনারা কইছেন বিদেশ যাইতো বেটা, ইটালি যাইতো, ফ্রান্স যাইতো, যা বিভিন্ন দেশও যাইবার লাগে। আমরা দেশও বেলুন ফুলাইয়া জীবন বাজি রাখিলা মানুষ গেছে দিলা গেছিলা। ইটা মানুষের যদি কয় তো বা ই অত রিক্স লইয়া খেলে যাইরা, কয় কোনো রকম গিয়া পৌঁছি গেলে এমন ব্যবস্থা হইব। হইছেলা হইছে দিলা হইছেলা ওইও যায়, কেউ মারাও যাইরা, কিন্তু রিক্স লইলাই। কারণ তার আশা হইল যদি ইটালিত গিয়া পৌঁছি যায়, যদি ফ্রান্স গিয়া পৌঁছি যায়, তাহলে কি তৈ যাইব বলে পৌঁছি গেলে এমন ব্যবস্থা হই বলে। ও উসমানেও কইরা কবরের ঘাটে যদি আটকি যায়, তে আমি আর জাহান্নামর চিন্তা করিয়া জান্নাতর চিন্তা করিয়া আবার লাভ কিতা? আর ইলো আটকি গেলে তো জাহান্নাম ছাড়ার উপায় মাতো হইলে জাহান্নাম ছাড়া। আর যদি ইকাল থেকে উদ্ধার হয়ে যায়, তাইলে তো আমার আল্লাহ কত অসিলা লাগাইবা। আর একটা বিষয় দিছিল হাসর, কবর হলো তাকি যাক আর বাতি আল্লাহ হাসর লইয়া কিছু বাতা লাগে। ও হইল হাসর, যে হাসরের চিন্তা, হাসরের ময়দান হইল খামসিনা বিয়াত, পঞ্চাশ হাজার বছরের সমান হইল একদিন। সুবহানাল্লাহ, কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছরে যাইব মাত্র হাসরের একদিন। এই হাসরের ময়দান আল্লাহ আমার আপনার হিসাব নেওয়ার দিন, বিচারের দিন। ওই দিন হইল ফাইনালি খাস। এই সময় গেল যদি আপনি আমি আল্লাহর কাছ থেকে বাঁচি দিতে পারি, কবরও যদি বাঁচি যাইতে হাসরও আল্লাহ বহুত ইকাল আইব বাদে উসিলা লাগাইবা। কিন্তু হাসরের ময়দান আপনার বিচার হইব তিন ভাবে। কয় ভাবে? সহজে বুঝাই কয় ভাবে? আমার কথা নাই, আল্লাহর হাবিবর কথা। হিসাব আল্লাহ তিন ভাবে লিবা। এক ভাব হইল হকুল্লাহ, এক নম্বর খাল লগে আল্লাহর লগে সম্পর্কিত বন্দায় কোনো হক নষ্ট করছে নি, আল্লাহ ও বিচার করবা। বলে বন্দা তুই আমার লগে সম্পর্কিত কোনো বিষয় নষ্ট করছ দি, আমার হক তুই মারিয়া নষ্ট করছ দি, ও হইল এক সিস্টেম।
আর একটা সিস্টেম হইল শিরক। শিরক এবাদতের হিসাব নেওয়ার সময় দেখবা যে বন্দায় আমার লগেলি শিরিক করছে, অর্থাৎ জমিনও আমার সমকক্ষ খেউরে মনে করি এবাদত করত না, আমারে সবচেয়ে বেশি প্রাধান্য দিত, আমি আল্লাহরে মনে করতো সবর উপরে, না আমার লগে শরিক করছে। যদি কোনো মানুষে জমিন শিরিক যুক্ত এবাদত করিয়া ময়দানে হাসরে গিয়া উঠে, আল্লাহ এত রাগান্বিত হইবা, ই বন্দায় কোনোভাবে আর আল্লাহর কাছে মাফ পাইতো না, আল্লাহর জাল্লাসত আশাও করতে পারত না, তারে আর মাপ দিতা না। দুই নম্বর সিস্টেম হইল শিরক, আপনার হকুল্লাহ, আল্লাহর লগে সম্পর্কিত যদি কোনো হক নষ্ট করে, আল্লাহ হাসরের ময়দানে তারে মাপ দেওয়ার বহুত রাস্তা রাখবা। সুবহানাল্লাহ। কারণ হইল আল্লাহ রহিম, আল্লাহর এক নাম কিতা? আর একটা হইল হকুল ইবাদ, বন্দার লগে সম্পর্কিত কোনো হক নষ্ট করছে নি, হাসরের ময়দানে তিল ভাবে আপনার ইবাদতের হিসাব, আর কোনো সিস্টেম নেই যে আমার বন্দার লগে কোনো হক নষ্ট করছে নি, বন্দার জেগা মারিয়া খাইছে নি, টেকা মারিয়া খাইছে নি, বন্দারে জুলুম করছে নি, অত্যাচার করছে নি, গাইল দিছে নি, আল্লাহ ওটা কিন্তু দেখবা, ফড়ায় গড্ডায় দেখবা। মা ইয়াল ফিজু, প্রত্যেকটা লফজ আপনার রাকিবুল আতীত হয়েছে হিসাব করার। ও হাসরের হাসর সম্পর্কে এই হাদিস দিয়ে আমরা বুঝতে পারি, বন্দার লগে সম্পর্কিত কোনো হক নষ্ট করলে আল্লাহ বন্দায় মাফ না করলে আল্লাহ মাফ দিতা না। সুজা ওয়াজ, বন্দা যদি মাফ না করে দে আল্লাহ মাফ দিবা? হাদিস শরীফ আইছে আল আতাদরুনা মাল মুফলিস, রাসূলুল্লাহ কইন গরিব হে ছিললি তুমি তাই সবচেয়ে গরিব। সাহাবায়ে কেরাম বলে কইল ইয়া রাসূলুল্লাহ লা মালান লা দিরহাবাল ওয়ালা মালাল, যার দিরহাম নাই যার সম্পদ নাই এ তো গরিব। নবী কইন না না, এ গরিব নাই রে সাহাবী, এ হইল সবচেয়ে গরিব, ও ব্যক্তি হইল সবচেয়ে বড় মুফলিস। জমিল যে মানুষে ইল্লা সলাতিল বিজাকাতিল ওয়া সিয়ামিল, আল্লাহর বলতে নামাজ লইয়া, রোজা লইয়া, হজ লইয়া, যাকাত লইয়া, সম্পদের ভান্ডার লেখির ভান্ডার লইয়া হাসরের ময়দান গিয়া উঠি গেল, অত লেখির পাহাড়, কিন্তু এই মানুষটার পাওলাদার বাড়বা। তিরমিজি শরীফ এই হাদিসটা আলইল, এমন পাওলাদার বাড়বা যে হাসরের ময়দানত তারে বেরিয়ে লইবা। আল্লাহর কাছে কেউ গিয়া কইবা আল্লাহ তোমার বান্দা আমার সম্পদ মারিয়া খাইছে, আমার হক নষ্ট করছে, ওলাও হইতে হইতে নবী কইল আমার গাইল দিছে, জমিলও আবার বিচার কেউ করছে না, আমিরেও আল্লাহ সবর করছি, আইজ তুমি আহকামুল হাকিমিনের কাছে বিচার দায়ের করিয়ার আবার বিচারটা করিয়া দেও, আল্লাহ এতকল খড়ায় গড্ডায় বিচার করবা।
করবানিলা করতা লাই বাতইলা করবানিলা করতা লাই কিলা করবা? রসুলুল্লাহ ফরমাইল এ বড় গরিব কত নেকি লইয়া উঠলো জান্নাতও যাইতে পারতো না, পাওনাদারের পাওনা মিটাইবার লাগি তারে খোয়া হইব, ইটা করছলি অস্বীকার করার সুযোগ নাই। আল্লাহর ক্যামেরা দিয়ে রেকর্ড করা হয়ে গেছে, রাকিবুন আতীদ করা হয়ে গেছে, স্বীকার করব। আল্লাহ হইবাতে ফাওনা দেও, গাইল যে দিসলাই আমার বন্দায় উল্টা গাইল দিছিলা, এখন আমার বন্দারে দেও পাওনা। ওই আল্লাহ কিতা দি দিতাম, ইনো কিতা টেকা উকা দুই এক লাখ লইয়া যাইবানি মত্তা না দেখি সেও আসলি বলে আমি আর পাঁচ লাখ নিমু কি হুজুর, আমার এলাকাত ওলা নমাজ পড়ে নাই ঘুরে কইছিলা বলে আরো চলে কইলা বলে তুমি নমাজ নমাজ পড় লাগিলে আসরের কিয়া কবরও গিয়া যে হিসাব উসাব দিতা গিলা উঠিয়া কয় মুনকার নাকি রাইতা ফিরিস্তা ডে উঠিন দি আমার হুয়াইন তোরে কইমি বালা করে খবরের সাইরো গালা দিতা ফিরিস্তা জেলার ভিতরে ঢুকতা পারি না। জুড়ে কইলা লাউজবিল্লা বলে তার আকিদা ওলা এগুলো এমন মানুষ আরি তা আল্লাহ বিল্লাহ লাই ঈদল নমাজ ভালো পড়ে না, ঔজাত মানুষ সারা মানুষ আর লইলে ঈদল নমাজ ভালো পড়ে, ঈদল নমাজও দেখবা আর সকলো শেষে বারইয়া ঈদগার গালাত গিয়া দেখে সকল আইছিল গালিয়া দৌড় গাঁর মুরব্বী হলো কইলা পাঁচটা মিনিট বাড়াইলে কি তৈল আজকে বলে তার লসিব ঈদল নমাজ ভালো নাই ইলা আছে ইলা নাই আছে ইলা নাই। আর আমার তো লবাস সাবজেক্ট নাই লিবা যাইয়ার না, ও হাদিস বুঝাইবার লাগি হবাই গেলাম। ও সময় পাওনাদারের মিঠাইবার লাগি হইবাতে কিতা দেও কোনটা হইবা আল্লাহ কিতা ইতাম হইবার নেকি দেও। সুবহানাল্লাহ বলে লেখি দে রে বলদা, লেখি ছাড়া আইস্তু কুত্তা দেওয়ার নাই। রাসূলুল্লাহ ফরমাইল ই বলদা লেখি দিতে থাকবো, পাওনাদার হল চতুর্দিক থেকে তাদের বেরি লইবা, এমন ভাবে দেওয়া শুরু করব পাওলাদারের পাওয়া শেষ হইতো লাই, তারপরে পাওলাদারের গুলা কাটিয়া তার গাড় দেওয়াইব। উম্মত ই উম্মতটার লাগি বড় আফসোস লাগে যে অত লেখি লইয়া উঠার পরেও জান্নাতও যাইতে পারতো নাই, কারণ জমিলর বাজে এমন কাজ করিয়া গেছে হকুলে বাদ বন্দার হক গুলা নষ্ট করিয়া যাওয়ার কারণে কারণে আল্লাহর কাছে আটকি যাইব, আল্লাহ তারে ইয়াদখুলুল্লাহর জাহান্নামের বাসিন্দা করবা। আওয়াজ দিখক নাউজুবিল্লাহ। দুনিয়াত বলে কড্ডা যে বেটারে বাড়ি দেই চড় একটা সে আবার বিচার করতো রে, ইগার কোন বেটা আছে আবার কুদ্দা কইল তো দুর্বল দেখিয়া দিলা গালে দি চড়, যদি খালি আপনার লইয়া বই যাবে চড় খাইছি আল্লাহ ও আল্লাহর বদ্দা সবর করলাম খবর হই বলে, যদি ওখান দাবিজ না চড়াইয়া যাইল আর আপনি মরি যাইল আর হে বাঁচি যায় বা আপনি ও মরি গেছে আর আপনি তার কাছে দাবি চড়াইছিল, ওয়াল্লাহি বা আল কাবা ও এক চড়ে আপনারা জাহান্নাম বলি বলিয়া ঠিক নি? এই হাদিস দিয়া কিতাব বুঝলা যদি এক হয় আল্লাহ ওই তো নাই ই লেখি এক লাখ লেখি হইতে আরো দেও ইলাই দিবা, যখন পাওলাদার পরিতৃপ্ত হইতো না তখন তার কাছ থেকে খালি আল্লাহ আদায় করতে হবে, আদায় করতে হবে।
হাসরের ময়দানো হকুল এবাদ নষ্ট করে যাইলা জানো, কোনো মানুষের কোনো কষ্ট দিয়ে যাইলা জানো, আটকি যাইবা, ইটা উদ্ধার হইতে পারতে নাই। হকুল্লাহ আল্লাহর লগে করলে আল্লাহ এত দয়া দিয়া নবীর উসিলা এত অনেকের দিলেইবা দিবা নালি। আবার নবী রে আল্লাহ এমন ক্ষমতাও দান করছেন, নবী সুপারিশও করবা আমরার লাগি। সুবহানাল্লাহ হইলা। হাসরের ময়দানো বিচার হইতে হইতে বিচার হওয়ার আগে সুপারিশ লাগবো কার? আত্মালায়। নবীর সুপারিশ ছাড়া বিচার শুরু হইতো না। কত মায়ার নবী, কত দয়ার নবী। হাসরের ময়দানো উম্মতি উম্মতি হইবা। এক হাদিস আছে, দীর্ঘ হাদিস, আমার সময়ও কমি যার, হাদিসটা কইলে বুঝি লইবা। আল্লাহ নবী মেরাজ থেকে যাওয়ার পরে সাহাবা কেরামলের কাছে লক্ষ্য করলা, এই হাদিসটা বয়ান করলা যে আমি মেরাজও গেলাম, আল্লাহ আমারে বহুত নিয়ামত দান করলা। করার পরে যখন আমি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর লগে দেখা করার লাগি সরাসরি যখন আমি গেলাম, ও সময় গেল আল্লাহ রব্বুল আলামিন আমারে এমন নিয়ামত দান করলা, আল্লাহর লগে সরাসরি দেখা আমার নবী করছিল একমাত্র, আর কোন নবীর দ্বারা সম্ভব হয়েছে না। ও সময় গেল আল্লাহ তাআলা আবার এমন নিয়ামত দান করলা, যেটা হোক সুবহানাল্লাহ। নবীজি বয়ান করেন, বর্ণনা করেন, কইল আমার আল্লাহর লগে সরাসরি যখন সাক্ষাৎ হইতো সেই সময় গেল আমি একটু লক্ষ্য করলাম ভয় লাগে, ডর লাগে, কারণ সাত আসমান সাত জমিন ফাড়ি দিয়া নূরের জগৎ ফাড়ি দিয়া আল্লাহর লগে দেখা করতাম। জিবরাইল নূরের ফিরিস্তা ছয়শো ফাঁকা যার তাইলেও যাইতে পারলাম না, আর আমি গিয়া আল্লাহর লগে খিলা দেখা করতাম, আমার ভিতরে ডর আইছে। ও সময় আল্লাহ তাআলা আবার অবয় বানিয়ে দিন, আল্লাহ তাআলা আবার ডর ভাঙ্গাই দিন। সুবহানাল্লাহ। বলি ইয়া হাবিবি ইয়া মুহাম্মাদু লা তাখলা আলাইকা ইল কালা মুসা তালিবাল ফাইল্লাকা মাতলুবুল ওয়া ইল কালা মুসা হুয়াল মুরিদ ফাআলতাল মুরাদু সুম্মা কিলা লি ইয়া হাবিবি ইয়া মুহাম্মাদু উসইলনি মাযা তুরিদু মিনহু ফাকুলতু ইয়া রাব্বি লা আসআলুকা আমিনাতান উম্মি ওয়ালা ফাতিমাতান বিনতি লা আসআলুকা নাফসি ওয়ালাকিন আসআলুকা উম্মতি উম্মাতুল কওমুল দাঈফুল ওয়া আনতা রাব্বুল লতীফুল ওয়া আলা নবিয়ুল শরীফুল ফাকাইফা ইয়াদিউদ দাঈফি বাইনাল লতীফি ওয়াশ শরীফি। সুম্মা ক্বালা আল্লাহু তাআলা ইয়া হাবিবি ইয়া মুহাম্মাদু ইল্লি কাসাবতুল কিয়ামাতা কিসমাইন আনতা তাকুলু উম্মতি উম্মতি ওয়া আনা আকুলু রাহমাতি রাহমাতি ওয়া আনা আরহামুর রাহিমিন। আওয়াজ দি কইলা সুবহানাল্লাহ।
এই দীর্ঘ হাদিসের মাঝে আল্লাহর নবী হাসরের ময়দানো যে আমরা সুপারিশ করবা, আল্লাহ তাআলা হাসরের ময়দানো আল্লাহ যে আমরা উদ্ধার করবা এর বর্ণনা আলোয়। হুজুরে ফরমাইল, সাত আসমান সাত জমিন ফাড়ি দিয়া আর সে আজিমর গালা লইলাম, আল্লাহর লগে আবার দেখা হইতো, আবার বই আইলো মুসা নবীর কথা মনে হইল। দুনিয়ার একটা পাহাড়ও আল্লাহ নবী মুসা আল্লাহর লগে দেখা করতাম, আল্লাহ না আল্লাহ তাআলার নূরের জগৎ ফাড়ি দিয়ে আমি আর সে আজিব কিলা দেখা করতাম। আল্লাহ আবার ও সময় গেল কইলা তাগলা আলাইকা ইনকালা মুসা তালিবা। ও বন্ধু, মুসার কথা বলইছি, চিন্তা করিও না। মুসা আসলা আমি আল্লাহ হইবার লাগি তালেব অন্বেষণকারী, ফাইল্লাকা মাতলুবুন, আর আইজ তুমি আমার হাবিব, দুনিয়ার জমিন থাকি তোমারে আলছি। আল্লাহ আবার অভয় বালি দিয়া কইল ফাইল্লাকা মাতলুবুল, মুসা আসলামি আল্লাহ হইবার লাগি দেওয়ালা, হাবিব আমি আল্লাহ হইলাম তুমি হাবিব রে দেখার লাগি দেওয়ালা।